নমস্কার, আমি চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো এই চ্যানেলে personal finance এবং ফাইন্যান্সিয়ালি টিপস দিয়ে থাকি। তো আমার এগুলো সব নিজস্ব অভিজ্ঞতা থেকে আমি এগুলো সবাইকার সাথে শেয়ার করি। আপনাদের ভালো লাগলে আপনারা অতি অবশ্যই এই রুলসে যদি মেনটেন করেন তাহলে একবার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সঙ্গে কথা বলে আপনারা সব কিছু ইনভেস্ট করবেন। তো আজকে আমি যেটা কথা বলবো, আগের ভিডিওতে আমি একটি ভিডিওতে বলেছিলাম যে আমাদের যে স্যালারিটা বা যে যাই করুক না কেন, প্রত্যেক মাসে যে টাকাটা আমাদের আসে, আয় উপার্জন হয়, সেই টাকাটা কিভাবে সংসারে ফাইন্যান্সিয়ালি বাজেট একটা করবে। তো সেই বাজেটে আমি তিনটে জিনিস তিনটে পার্টে ভাগ করার কথা বলেছিলাম টাকাটাকে। তো প্রথম পার্ট হচ্ছে নিডস, যেটা জরুরত, মানে খুব জরুরি যেটা জিনিস একটা মানুষের বেঁচে থাকতে গেলে যেটা লাগে, ফুড বলুন, ইলেকট্রিসিটি বিল বলুন বা ইউটিলিটি বলুন, এগুলো। আর তার সঙ্গে বলেছিলাম নিড ওয়ান্টস, ওয়ান্টস মানে হচ্ছে ইচ্ছা, ইচ্ছাটা বলেছিলাম যে ইএমআই যেন এত টাকার মধ্যে হয়, তো সেই পার্সেন্টেজটা আমি করেছিলাম। আর একটা ছিল investment. তো এই তিনটে জিনিস ঠিকঠাক বলেছিলাম আগের বারে। আগের বারে দুটো জিনিস বলে দিয়েছিলাম, একটা হচ্ছে 50% যে টাকাটা আসবে মাসে সেই টাকাটার 50% আমার নিডসে লাগবে, আর 20% আমার ওয়ান্টসে লাগবে, আর 30% ছিল investment. এবার আমি একটা কথা বলি, এই investment আমি সেই ভিডিওতে বলেছিলাম যে investment নিয়ে পরে একটি ভিডিও করব। তো আজকে আমি এই investment নিয়ে একটি ভিডিও করতে চলেছি। আপনাদের যে মাসে টাকাটা আসে তার 30% investment কোথায় করবেন, কিভাবে করবেন সেইটা নিয়ে। এই যে 30% investment আপনি করবেন, সেটা হচ্ছে আপনাকে সেই 30% investment এর যে টাকাটা হবে সেটাও আপনাদিকে তিনটে পার্টে ভাগ করতে হবে। তিনটে পার্টে ভাগ করার বলতে না, এই investment এর যে টাকাটা আপনি করছেন সেটা আপনাকে দুটো পার্টে ভাগ করতে হবে, একটা ইকুইটিতে আর একটা হচ্ছে ডেট ফান্ডে। এবার ইকুইটি আর ডেট ফান্ডে কেন বললাম সেটা আমি ডিটেলসে বলছি, ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আপনার ধরুন 10,000 টাকা স্যালারি, তার 30% মানে হচ্ছে 3,000 টাকা। তো 3,000 টাকা investment করবেন, এই 3,000 টাকার মধ্যে 70% আপনার ইকুইটিতে জমা করতে হবে, এবং এটা বয়স অনুযায়ী হয়, আপনার বয়স অনুযায়ী ক্যালকুলেশন করে নেবেন। এই বয়সের ক্যালকুলেশন করাটা আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেই ভিডিও দেখে আপনি আপনার বয়স অনুযায়ী ক্যালকুলেশন করে নেবেন যে ওটা ইকুইটিতে ইনভেস্ট করাটা 70% হচ্ছে না 60% হচ্ছে, আপনার বয়স অনুযায়ী হবে। তো আমি ধরে নিচ্ছি আপনার বয়সের অনুযায়ী এটা 70% হচ্ছে। তো ইকুইটিতে আপনি 70% করুন আর 30% করুন ডেট ফান্ডে। এবার ডেট ফান্ডে আমি কেন বলছি না, আমাদের প্রত্যেকেরই একটা emergency fund অবশ্যই দরকার। এই emergency fund কি না, emergency fund জানতে গেলে আমি একটা পরে ভিডিও করে নেবো, আর আপনারাও যদি এমার্জেন্সি ফান্ডটা ডিটেলসে ভিডিও চান তাহলে কমেন্ট করে জানাবেন। এখন আপাতত জেনে রাখুন যে emergency fund একটি দরকার। সেই এমার্জেন্সি ফান্ডটি হচ্ছে যখন তখন আমার টাকা তোলা যাবে, তার কোনো এক্সিট লোড লাগবে না, এই ধরনের ফান্ডকে বলা হচ্ছে emergency fund.
এই এমার্জেন্সি ফান্ডটা আমাদেরকে ডেট ফান্ডে আমি রাখতে বলছি। ডেট ফান্ডে রাখার কারণ হচ্ছে এখানে আমাদের ফিক্সড ডিপোজিটের থেকে একটু বেশি বা ওই ফিক্সড ডিপোজিটের রেট ইন্টারেস্টই আমরা পাবো, এবং এটা আমাদের আজকে রিডিম করলে, মানে কোনো মিউচুয়াল ফান্ডে রিডিম করলে সেটা আমাদের পরের দিনই ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। তাহলে এটা liquid fund বলা হয়, এটা অ্যাকচুয়ালি liquid fund. তো ডেট ফান্ডকে লিকুইড ফান্ডও বলা হয়। এই লিকুইড ফান্ডের মধ্যে date fund পড়ে বা ডেট ফান্ডের মধ্যে liquid fund পড়ে। এই liquid fund হচ্ছে আপনারা বুঝতেই পারছেন যে ক্যাশ টাকা যদি প্রয়োজন হয় যে কোনো সময় যে কোনো টাইমে কোনো এক্সিট লোন না দিয়ে আমরা তুলে নিতে পারবো। এটা হচ্ছে এমার্জেন্সি ফান্ডে আপনি 30% রাখুন। এবার 70% যেটা ইকুইটিতে রাখবেন সেটা হচ্ছে কোথায় কোথায় রাখবেন না, আপনি 70%-এর মধ্যে যে টাকাটা হচ্ছে সেটার মধ্যে আবার আপনি 60% রাখুন Nifty 50 ইন্ডেক্স ফান্ডে। এটা হচ্ছে কি 50টা লার্জ ক্যাপ কোম্পানি নিয়ে গঠিত, এটা আপনাদের রিটার্ন ভালো দেবে। আমি কোনো মিউচুয়াল ফান্ডের নাম নেবো না, যদি বাই চান্স উদাহরণ দেওয়ার জন্য নাম চলে আসে সে আমাকে কোনো টাকা পয়সা দিয়ে রেকমেন্ড করেনি, এটা কোনো অ্যাড ফান্ড নয়, এটা আমি পার্সোনালি আপনাদিকে বোঝানোর জন্য বলবো। তো Nifty 50-তে ইনভেস্ট করুন 60% আর 40% করুন, 40%-এর মধ্যে 20% করুন মিড ক্যাপ আর 20% করুন স্মল ক্যাপে, তাহলে আপনাদের টাকার গ্রোথটি খুব ভালো হবে। তো নেক্সট ভিডিওতে আমি liquid fund নিয়ে আলোচনা করে দেবো। ভিডিওটি ভালো লাগলে সবার সাথে শেয়ার করুন এবং চ্যানেলে নতুন হলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।